বন্ধুরা, welcome to my new blog. আজকে আমরা খুব একটা দুঃখের বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি রাইডিংয়ে বেরিয়েছিলাম, আমি আর রোহিত ভাই রোহিত ভাই মিলে কোলাঘাট বেরিয়েছিলাম। আমরা ব্যাক করার পথে আমার যে গো ক্যামেরায় যে ভিডিও শুটিং শ্যুট যে ছিল, আমার কোলাঘাটের যে শ্যুট, আমার আমি অনেক দিন থেকে ভেবেছিলাম যে কোলাঘাট যাব কোলাঘাট যাব। আপনারা অনেকেই বন্ধুবান্ধব বলেছিল যে রোহন ভাই কোলাঘাটে গিয়ে ভিডিও শ্যুট করো। আমি বেরিয়ে গেছি, এখন আমরা ব্যাক করছি রাত্রি একটা বাজে। আপনাদের কাছে নতুন ভিডিও পোস্ট করার এতেই আমার একটা খুব একটা দুঃখের বিষয় আপনাদের কাছে হয়ে গেছে। ঘাটের পাশে আমরা একটা জায়গায় আমরা হোল্ড করেছিলাম, যেখানে আমরা চা খাবো বলে। আমি আর রোহিত ভাই, আমার যে রোহিত ভাই রয়েছে, আমি রোহিত ভাই মিলে চা খাবো বলে প্রোগ্রাম করলাম। দিয়ে দাঁড়ালাম, দিয়ে আমরা হেলমেটটা বাইকের ওপরে রেখে একটু আমরা চা খেতে গেছি। এসে দেখি আমার হেলমেটটা চুরি হয়ে গেছে। আপনাদের কাছে আর আমার ব্লগ ভিডিও যাবে কি না জানি না, খুব একটা দুঃখের বিষয়। আর একটা ভিডিওটা খুবই পরি ভালো পরিমাণে আপনারা শেয়ার করো, যেন হেলমেটটা যে পেয়েছে বা হেলমেটটা যে নিয়ে নিচ্ছে সে যেন আমাকে ব্যাক করতে পারে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেন আমার হেলমেটটা পাওয়া যায়। হেলমেট ক্যামেরায় অনেক কিছু ভিডিও এ রয়েছে, রেকর্ডিং রয়েছে, ওই জন্য বলছি আপনারা একটু দয়া করে আমার হেলমেটটা যতটুকু পারো আমার ভিডিওটাকে শেয়ার করে এ করে দাও। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বাই চান্স কোলাঘাট যদি গেছো, কোলাঘাটের সাইডে যে কোনো চা দোকানে দাঁড়িয়ে নিজের হেলমেট কোনো দিন বাইকে রেখে কোনো দিন কোথাও যাবে না, হেলমেটটাকে পাশেই রাখবে। দয়া করে আরও নিউ নিউ ভিডিও আপনাদের কাছে যাবে। নমস্কার, সালাম আলাইকুম।